চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম। কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
তো আমি এই গানটা একটু গাই, দেখি মানে এটা কি সঠিক হয় কি না, আপনারা একটু জানাবেন। আমি চাই না বেহেস্ত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই পরিচয়, আমি আল্লাহর গোলাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। তো পার্থক্যটা কোথায় আপনারা একটু বিবেচনা করেন। তো আপুকে আমি আসলে ছোট করে কোনো কথা বলছি না, তো আমি আপুকে এটাই বলতে চাই যে আপনার অনেক ফ্রেন্ড আছে, আপনার অনেক মানে ভালোবাসার কাছের মানুষ আছে, যত আপনার মুখ মানে গাওয়া থেকে গান অনেকেই কিন্তু শিখবে। তো শিখলে পরে তো তারা কি শিখবে? আপনি যে ভুলটা করেছেন তারাও পিছে পিছে সে একই ভুলটা করে যাবে, তাহলে কি হবে? আপনার বদনাম হবে। তো আপনি যখন নাকি গান গান এবং গান ই করেন, লেখেন, তখন তো গানটা যেই লেখুক না কেন সেটা তো কোনো বড় বিষয় না, কিন্তু গানটা গাওয়ার আগে একটু বিবেক বিবেচনা করতে হবে যে আসলে গানটা উনি কেমন লেখলো বা কেমন ই হলো, সঠিক হলো কিনা বেসঠিক হলো। তো আপু, আপনি কোনো খারাপ মুভমেন্টে নেবেন না, কেননা আমি একজন গানেরই ভক্ত। তো আসলেও যদি উল্টাপাল্টা কেউ গান গায় তো আসলে সেটা একটু বিবেক বিবেচনা করা দরকার। তো ভুল মানুষের মধ্যেই হয়। তো আমি একটু গাইলাম, আপনারটাও শুনবেন, আমারটাও শুনবেন, তো একটু বিবেক করে দেখবেন যে আসলেও বিষয়টা কেমন হলো। জাস্ট এটুকুই, ধন্যবাদ।